শাদির জন্য সোনা রূপা নিজের মেয়েকে দিলে তার উপর কি যাকাত লাগবে? গাড়ির মাসলা, গাড়ির যাকাত দিতে লাগবে না, মেলুকর অলঙ্কারের যাকাত লাগবে না। প্রশ্ন এটা হলো গিয়া, কোন বস্তু কোনো বস্তু ব্যবসার উদ্দেশ্যে যদি ক্রয় করা হয় আবার নিজের ব্যবহারও লাগাই দেওয়া হয় তাহলে এটার উপরে যাকাত ফরজ হইব কি না? দেখো, ব্যবসার বস্তু যদি থাকে তাহলে আমি আর আগের ভিডিওতে কইছি এটা হিসাব করে যাকাত আদায় করতে লাগে, যাকাত আদায় করা ফরজ। কিন্তু একটা জিনিস ব্যবসার লাগি লইছেন উদ্দেশ্যে বাদেই গিয়া এটা নিয়ত বদলি লইছেন যে নিজের ব্যবহারও লাগাই দিতা, নিজের ব্যবহারের মধ্যে লইয়া ইটা, তখন এটার উপরে কিতা করা লাগতো না, আর যাকাত ফরজ হইতো না, যাকাত আদায় করা লাগতো না। একটা প্রশ্ন লিখে, জমিন বা প্লট ক্রয় করলে কি যাকাত দিতে লাগে? দেখো, জমিনের ব্যাপারে আপনার মাসলা এটা হলো গিয়া তার মধ্যে জমিন ক্রয় করার সময় তিনটা নিয়ত হয়ে থাকে। এক নিয়ত হয়ে থাকলো গিয়া নিজের ব্যবহারের লাগিয়া, দ্বিতীয় নম্বর নিয়ত হয়ে থাকে এই জমিনটা ক্রয় করিয়া এটার উপরে বিল্ডিং বানাইয়া বিল্ডিং থেকে মানে কিতা করা হইব, ইনকাম বাড়াটা ইনকাম ওটা আয় করা হইব উদ্দেশ্য। মূল জমিন থেকে কোনো কিছু করা হইতো না, জমিনও বিল্ডিং বানাইয়া বিল্ডিং এ বাড়া দিয়া তাতে ইনকাম করার উদ্দেশ্য এটা থাকবো গিয়া। তিন নম্বরে এটা হলো গিয়া যে স্বয়ং যে জমিনটা আছে এই জমিনটা ব্যবসার লাগিয়ে এটা থাকবো গিয়া এক বছর দুই বছর পাঁচ বছর বাদে দশ লাখ টাকার জমিন আমি বিশ লাখ টাকা বেচিমু, এই জমিনের ব্যবসা। উদ্দেশ্য তিনটা, একটা লেগে নিজের ব্যবহারের লাগানি, আর দ্বিতীয় নম্বর ইয়া তাহলে গিয়া এটার মধ্যে ঘর বানাইয়া ঘর ভাড়া দেওয়া, আর তৃতীয় নম্বর ইয়া তাহলে গিয়া এই জমিনটারে দাম হইলে বেচা। এই তিন উদ্দেশ্যের মধ্যে থেকে প্রথম যে উদ্দেশ্য নিজের ব্যবহারের লাগে, এই উদ্দেশ্য যদি লওয়া হয় তাহলে যাকাত নাই, যাকাত লাগতো না নিজের ব্যবহারের। আর দ্বিতীয় নম্বর উদ্দেশ্য যদি বিল্ডিং বানাইয়া ভাড়া দেওয়ার উদ্দেশ্য হয় তাহলে জমিনের ভ্যালুর উপরে লাগতো না, দশ লাখ টাকার জমিন আছে এই জমিনের ভ্যালুর মধ্যে লাগতো না, যে ঘর বানানি হইব এই ঘর বানাইয়া যে ঘরের মধ্যে যে বাড়াগুলো আইব এই বাড়ার আপনার বাৎসরিক ইয়ার পরার পরে হাউলানে হাউল ফুরার পরে এটার উপরে যাকাত ফরজ হইয়া থাকবে, যাকাত দেওয়া লাগবো, ইনকামের উপরে আইব। আর যদি জমিনটা যদি আপনার পুরা ব্যবসার লাগে, পুরা জমিন দশ লাখ টাকার জমিন যদি আপনি ব্যবসার লাগে লইন তাহলে বিলে পাঁচ বছর বাদে বিশ লাখ টাকা বেচিমু, তাহলে এই জমিনের যে দশ লক্ষ টাকার পুরা ভ্যালুর উপরে আপনার যাকাত আইব। এই বছর আপনার দশ লক্ষ টাকার উপরে যাকাত দেওয়া লাগবো। আগামী বছর যখন আইব আপনি মনে করেন জমিন বেশি না বিক্রি হয়েছে না, তখন তার আগামী বছরের ভ্যালু বাহির করা লাগবো যে নিশ্চয় তো দশ লাখ হইতো না, এগারো লাখ হইব বা বারো লাখ হইব। এর পরের বছর বিলে বারো লাখ তেরো লাখ চোদ্দ লাখ হইতে পারে, এর পরের বছর বিলে পনেরো লাখ হইতে পারে। প্রত্যেক বছর যাকাতর যেদিন হিসাবর ডেট আইব এই ডেটে আপনার জমিনের ভ্যালু বাহির করা লাগবো। ভ্যালু বাহির করিয়া দশ লাখ টাকার জমিন এগারো লাখ হইতে পারে, বারো লাখ হইতে পারে, তেরো লাখ হইতে পারে, এরকম বছর বছর আপনার এই পুরা টাকার আপনার পুরা জমিনের ভ্যালুর উপরে যাকাত আপনার আদায় করতে লাগবো। এটা এটা লেগে ফরজ, এটা এটা লাগিয়া মাস্ট, এটা লাগিয়া যদি আদায় না করা হয় তাহলে ফরর হক আত্মসাৎকারী হিসাবে আপনি সামিল হয়ে যাবে গিয়া। আপনার পয়সার মধ্যে এই দশ লাখ টাকার মধ্যে ফরর হক ইয়া সামিল হয়ে যাব গিয়া। দশ লাখ টাকার যাকাত হইয়া থাকলে গিয়া পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা ফরর হক ইয়া আপনার এই পয়সার মধ্যে আপনার এই ইনকামের মধ্যে সামিল হয়ে যাব গিয়া। তাই এর লাগে ব্যবসার লাগে যদি জমিন লোয়া হয় তাহলে এই ব্যবসা পুরা মানে বেলুর উপরে যাকাত আইব। আর যদি ঘর ভাড়া দিবার লাগি হয় তাহলে জমিনের উপরে আইতো না, ঘর ভাড়ার উপরে আইব। আর যদি ব্যবহারের লাগি লওয়া হয় তাহলে ব্যবহারের জমিনের উপরে আপনার যাকাত লাগতো না। এই লগে জমিনের মাসলা। আরেকটা এটা গিয়া হজর জন্য জমা টাকা রাখলে কি যাকাত দিতে হবে? হ্যাঁ, যদি আপনি হজর টাকা জমা রাখেন, জমা রাখার পরে আপনার যে তারিখ, দেখো এর লাগে তারিখ বারবার আমি আগের ভিডিওতে কইছি যে তারিখটা বেশি জরুরি। হ্যাঁ, তারিখ আপনার ইয়া পড়ে গেছে, হজর টাকা এখনো পর্যন্ত হজ কমিটি তাবো জমা হইছে না, এখন আপনার অ্যাকাউন্টও আছে, তখন আপনার এই যে হিসাব করবা, এই হিসাবর লগে আপনার হজ পাঁচ লাখ টাকা হজর বাবদ রাখা আছে, অগুণ আনি কিতা করবা আপনার প্লাস করবা, করিয়া এরপরে এই গুণতর কিতা করা লাগবো, যাকাত আদায় করতে লাগবো। ঘর বানানি বা ছেলেমেয়ের শাদির জন্য রাখা টাকা কি জাকাত লাগবো? হ্যাঁ, ঘর বানানি লাগি আপনি রাখছেন আর ছেলেমেয়ের শাদির লাগি আপনি টাকা জমা করে রাখছেন, আর এর মাঝে ইয়া পড়ে গেছে আপনার বছর ফুরিয়া জাকাতর মানে হিসাব করবার তারিখে ইয়া পড়ে গেছে, এই তারিখে আপনার ঘর বানানোর যে টাকা লাগছেন মনে করুন বিশ লাখ টাকা, ছেলেমেয়ের শাদির লাগি রাখছেন আরো দশ লাখ টাকা, এই বিশ আর ত্রিশ লাখ টাকা আগুন হিসাবের মধ্যে হামাইয়া এগুন তোর কিতা করা লাগবো, আপনার জাকাত আদায় করতে লাগবো। ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিট ব্যাংকের মধ্যে আপনি ফিক্সড ডিপোজিট করিয়া পয়সা রাখছেন, এই পয়সারও কিতা করা লাগবো, আপনার বছর বছর জাকাত আদায় করা লাগবো, কারণ এটা এটা গিয়ে আপনার কবজার মধ্যে আছে, হ্যাঁ এটা আপনার মালিকানাত আছে, যার কারণে এটার কিতা করা লাগবো, আপনার জাকাত আদায় করা লাগবো। এটা আপনার মালে মুতাকাউইম খোয়া হয়েছে, এটারে এটা আপনার ফাইবার আশা আছে, যার কারণে গিয়ে এটার কিতা করা লাগবো, বছর বছর আপনার জাকাত আদায় করতে লাগবো। শাদির জন্য সোনা রূপা নিজের মেয়েকে দিলে তার উপর কি জাকাত লাগবে? আ শাদির জন্য মনে করো নিজের মেয়ে বারো তেরো বছর চোদ্দ বছর পনেরো বছরের মেয়ে আপনি গুয়ামা করে সোনা রূপার অলঙ্কার অকল বানাইয়া দিছেন। এখন কথা হইতাক গিয়া এই যে অলঙ্কার বানাইছেন, অলঙ্কার ইগুন এই মেয়ের মালিক বানাইয়া যদি দিলাইন তাহলে এক মাসলা আইব, যদি আপনার কাছে থাকে তাহলে আর এক মাসলা। যদি মেয়ের মালিক বানাইয়া সম্পূর্ণ সমঝাইয়া দিলেন তাহলে মেয়ে যদি না বালিগ হইন তাহলে জাকাত তো ফরজ নাই, আর যদি মেয়ে বালিগ হয়ে যান তাহলে নেশাবর মাত আইব, যদি নেশাব পরিমাণ ওই যায় গিয়া তাহলে জাকাত ফরজ হইব। অর্থাৎ যদি সাড়ে বায়ান্ন তোলার রূপার সমতুল্য মানে দাম ওই যায় গিয়া সাতষট্টি তিনশো টাকার মতো, হ্যাঁ তাহলে আপনার কিতা হইব গিয়া তার উপরে এই জাকাত ফরজ হয়ে যাইব গিয়া। আর যদি দেখা যায় মালিক বানাইছেন না, আপনি নিজে মালিকানা আপনার মালিকানা রাখি দিয়েছেন, মেয়েরে আবু দিছেন না, তাহলে আপনি যখন হিসাব করবা বৎসর প্রতি বৎসর হিসাব করতে সময় হিসাবর তারিখে আপনার এই মেয়ের যে অলঙ্কার যেগুলা বানাইছিলা ওগুলার বাজার ভ্যালু বাহির করবা, করিয়া আপনার মনে করুন পাঁচ লাখ টাকার সম্পত্তি থাকলে অন্য যদি অলঙ্কার বাবদ আরো দুই লাখ টাকা হয় তাহলে অলঙ্কার ওগুলো আনি কিতা করবা সামিল করবা, সামিল করে অগুন্তর জাকাত আপনি আদায় করতে লাগবে। মালিকানা আপনার যদি থাকে আপনি আদায় করবা, আমার যদি মালিকানা সমঝাই দিন মেয়েরে মা বালিগ হইলে জাকাত লাগতো না, বালিগ হইলে নেশাব পরিমাণ হইলে জাকাত লাগবে, নেশাব পরিমাণ হইলে না জাকাত লাগতো না। মেয়েলোকের অলঙ্কারের জাকাত লাগবে না। হ্যাঁ, ঘরের মধ্যে যেমন ধরেন আপনার স্ত্রী আছেন, স্ত্রীর কিতা আছে সোনা ও স্বর্ণালঙ্কার আছে, এগুলো ওরকম যদি লগে রূপা বা টাকা কোনো কিছু না থাকে, শুধু সোনা থাকে, তাহলে সাড়ে সাত তোলা পর্যন্ত যদি হয় তাহলে জাকাত ফরজ হইব, আর সাড়ে সাত তোলা যদি না হয় তাহলে জাকাত ফরজ হইতো না।
অ্যাডভান্স জাকাত দেওয়া যাইব নি? অ্যাডভান্স জাকাত কইতে সময় মনে করেন অ্যাডভান্স হয়ে দেখলে এই বছর আপনি জাকাত উঠলো বিশ হাজার টাকা গত বছরের, আপনি দিয়া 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 বিশ হাজার টাকা শেষ হয়ে গেছে, আরও দশ হাজার টাকা দিলেইছেন, তখন আপনার নেক্সট ইয়ারের যে জাকাত হইব ওগুলো আপনি খাটিতে পারবা, কোনো অসুবিধা নাই। এটার হয় অ্যাডভান্স টাকা দেওয়া যায়, কোনো অসুবিধা নাই, পেশি কি জাকাত। গাড়ির মাসলা, গাড়ির জাকাত দিতে লাগবে না। গাড়ি দেখো এখন যদি আপনার পঞ্চাশ লাখ টাকার গাড়ি যদি হয়, এটা ব্যবহারও রয়ে যেত, ওই এটার আপনার জাকাত লাগতো না। মানে যত প্রাইভেট গাড়ি আছে ব্যবহারের, এটার উপরে জাকাত নাই। কমার্শিয়াল গাড়ি আপনার মনে করেন রুজি করবার, ইনকাম করবার, ট্রাক আছে, ট্রাক্টর আছে, আপনার ডিজেল অটো আছে, বা আপনার কার আছে, ভ্যান আছে, যেগুলো কমার্শিয়াল হইয়া তাহলে গিয়া, বা রাইস মিল আছে, বা ফাঁকি মিল আছে, বা মেশিনারি জিনিস আছে, আপনার জেরক্স মেশিন আছে, বা কম্পিউটার আছে, যেগুলা দিয়ে রুজি করেন, ইনকাম করেন, এই জাতীয় ইনকাম করনেওয়ালা যত মেশিনারি বস্তু আছে, সব মেশিনারি বস্তুর যে ইনকাম আইব, ইনকামের উপরে বছর বছর ফুরার পরে জাকাত আইব, কিন্তু স্বয়ং মেশিনের উপরে জাকাত আইতো না। গাড়ির যে মনে করেন আপনার ট্রাক একটা আছে, টিপ্পার আছে, ত্রিশ লাখ টাকা টিপ্পার আছে, এই টিপ্পার ত্রিশ লাখ টাকার উপরে জাকাত আইতো না। এই টিপ্পারে বাৎসরিক যে ইনকাম করবো তার ইনকামের উপরে জাকাত আইব। আপনার ট্রাক্টর আছে, বাৎসরিক যে ইনকাম করবো ইনকাম উঠে আইব। রাইস মিল আছে, রাইস মিলে বাৎসরিক যে ইনকাম করবো সেই ইনকাম গুণ নিয়ে আপনার জাকাতর হিসাব করবার তারিখে নিয়ে গুণতর লাগে আপনার বাকি ক্যাপিটালের লাগে নিয়ে প্লাস করে নিয়ে জাকাত আদায় করা হইব। টোটাল মানে তার এই যে মেইন মেশিনের দামের উপরে জাকাত আইতো না।